বলছি সারাদিন তো মোবাইল না দিবে, যা তোর জোসনা কাকিমা আসছে, ওনার জন্য একটু চা বিস্কুট করে নিয়ে যা। কি ওই কুটনি কাকিমাটা আবার আসছে? ওদের বাড়ি গেলে তো কোনোদিনও কিছু খাওয়ায় না, আর আমাদের বাড়িতে আসলে ওনার জন্য করতে হবে চা বিস্কুট। আমি অত কিছু পারবো না, তুমি একা গিয়ে করো। কি বললি আরেকবার বলতো?
এই দাঁড়া।
কি হলো আবার? ফ্রিজে নটা মিষ্টি আছে, আর নটা বিস্কুটের যে প্যাকেটটা ওটা কাটবি বুঝলি, আর নট ফ্রিজে যে নটা মিষ্টি আছে ওই নটা মিষ্টি দিবি। ও বাবা, এত কিছু! আরে দিদি গো, এসো এসো এসো, ওই তোমার কথাই বলছিলাম এতক্ষণ গো দিদি, এসো এসো, বসো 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 বসো। ওই চলে এলাম আর কি। তা তোমার মেয়ে কই? তোমার মেয়েকে তো দেখতে পাচ্ছি না গো দিদি। ও আমার মেয়ে, ও ওকে একটু চা করতে পাঠালাম গো দিদি, ওই তুমি আসবে বলে একটু চা করতে পাঠালাম মেয়েটাকে। তোমার মেয়ে কি ভালো গো, মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি। ও আচ্ছা, ও তেমন কিছু না গো দিদি। বলছি কি ওই কুটনি কাকিমার জন্য না ভালো কাপ বের করতে পারবো না, হাতল ভাঙা কাপেই দিয়ে দিচ্ছি। মা বলছি তো যে ফ্রিজে নটা মিষ্টি আছে, বলছি নটা মিষ্টি নটা মিষ্টি আবার খেয়ে ফেলবে রাক্ষসের মতো, তার থেকে একটা মিষ্টি দিচ্ছি, খেলে খাবে না খেলে চলে যাবে।
এই মেয়েটা তো আমার প্রেস্টিজের বারোটা বাজিয়ে দিবে। ও তোমাকে বলছে না গো দিদি, ও ফোনে হয়তো কারোর সাথে কথা বলছে।
তোমার জন্য আমি আর অত কিছু করতে পারবো না, বুঝেছো?
এই কুটনি কাকিমাটা আবার কোথা থেকে এলো? আগে জানলে তো আমি আর এইভাবে বলতাম না। সব মনে হয় শুনে নিয়েছে রান্নাঘর থেকে যেসব কথা আমি বলেছি। ইস।
দিদি তোমার বাড়ি আসি জন্য তোমরা আমাকে এত অপমান করো গো দিদি। ঠিক আছে ঠিক আছে, আমি তোমার এই বাড়িতে জীবনেও কোনোদিনও চোখ ফেলাম না, এই আমি চললাম। দিদি দিলি তো দিলি তো আমার প্রেস্টিজের বারোটা বাজিয়ে দিলে, শান্তি হলো তো তোর? দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র দিদি আমার, তাকেই তুই অপমান করে তাড়িয়ে দিলি। তা চাটা যখন করেছিস আমাকেই দে। আচ্ছা না, আমিই খাই।